প্রায় এক বছর পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। কেউ আসেনি এখনো। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
দুইজন ভাই অ্যাড হয়েছেন।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই আপনার বাসা কোথায় একটু কমেন্ট করবেন ভাই।
দুইজন ভাই অ্যাড হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই আপনার বাসা কোথায় একটু কমেন্ট করবেন ভাই।
দুইজন ভাই অ্যাড হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনার বাসা কোথায় একটু কমেন্ট করবেন ভাই।
ভাই ইসলামিক ভিডিও কত কষ্ট করে বানাই ভাই, সবাই শুধু টান মারে, কেউ
কে কোথা থেকে দেখতেছেন? আপনার বাসা কোথায় একটু ইসলামিক ভিডিও কত কষ্ট করে বানাই ভাই।
কেমন কমেন্ট করে না, বুঝছেন?
ইসলামিক ভিডিও কেউ দেখতে চায় না, কেউ কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, শুধু গান বাজনার ভিডিও সবাই দেখে। প্রায় এক বছর হয়ে গেল চ্যানেলটা, এক বছর পরে লাইভে আসলাম। আপনারা হয়তোবা জানেন যে দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে, বাইশশোর কাছাকাছি। ইনশাল্লাহ সামনে আরও হবে, নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে, ইসলামিক ভিডিও, ভালো সহি ইসলামিক ভিডিও। এখানে কোনো জাল টাল কিচ্ছা কাহিনী হাদিসের ভিডিও দেওয়া হয় না, একদম সহি। আপনারা চাইলে আমাদের আমার আমাদের চ্যানেলটা আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। এক ভাই কমেন্ট করছে টাঙ্গাইল থেকে দেখতেছে, নাম স্বামী। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আটজন দেখতেছে, আটজন ভাই, সাতজন, ছয়জন ভাই সাবস্ক্রাইব করে দিবেন একটু প্লিজ, দয়া করে। ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন একটু পড়ি। বাসা কোথায় আপনাদের, কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। এক ভাই আছে, ভাই আমার কথা শোনা যায়? কথা শোনা যায় ভাই? কথা শোনা যায়? কে ভাই কমেন্ট করেন না কেন ভাই? কমেন্ট করলে কি টাকা লাগে? এক ভাই বলছে শোনা যায়, কথা শোনা যায়, আসে আসে চলে যায়, দুই চারজন দেখে আসে আসে চলে যায়। ভাইদের লাইভ দেখতে ইচ্ছা করে না।
সামনে ভালো ভালো বক্তাদের নিয়ে লাইভ করা হবে, ইসলামিক স্কলার স্কলারদের নিয়ে লাইভ করা হবে ভাই, সরাসরি প্রশ্ন উত্তর পর্ব করা হবে। এক বছর পরে আবার লাইভে আসলাম। বেশ কয়েকটা ওয়াজ আছে আগে রেকর্ড করা আমাদের আমাদের চ্যানেলে দোয়া, ইসলামিক ওয়াজ এগুলা ছাড়া হয় ভাই। আগে ছাড়তাম নিয়মিত, পরে একটু রিচ ডাউনের কারণে, চাকরি বাকরির কারণে আর ছাড়া হয়নি। আপনারা কে কি কাজ করেন, কে কোথায় পড়ালেখা করেন একটু কমেন্ট করবেন। আটজন দেখতেছি, এগারো জন কমেন্ট করছে, একজনেই একজনে কমেন্ট করছে। আল্লাহু আকবার। ভাই কমেন্ট করতে পারেন না, হাই হ্যালো কিছু লিখেন, সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, ইসলাম প্রচারে সাবস্ক্রাইব করে দিবেন। ইসলামিক ভিডিও পেতে ভাই, এখানে গান বাজনা ভিডিও হয় না ভাই, ইসলামিক ভিডিও হয়। মেয়েদের মেয়েদের চ্যানেলগুলাতে তো সব ধুমাইয়া পড়েন, ঝাঁপ দিয়া পড়েন মেয়েদের লাইভগুলাতে। ভালো ইসলামিক লাইভে কেউ সাপোর্ট করে না, ইসলামিক চ্যানেল কেউ সাপোর্ট করে না, ইসলাম প্রচারে কেউ আগায় আসে না। ছয় ভাই দেখতেছে, ছয়জন। স্বামী ভাই এই শুধু কমেন্ট করছে। চারজন, তিনজন, তিনজন আছে আপাতত, আবার একজন বাড়লো, চারজন।
ভাই কে কি করেন, কোথায় পড়ালেখা করেন একটু যদি বলতেন তাহলে ভালো হতো। লাইভ করা রিচ ডাউন হয়ে গেছে ভাই, আগে ভালো রিচ হইতো, পাঁচ দশ হাজার করে হইতো রিচ। নতুন চ্যানেল তো, দুই হাজার সাবস্ক্রাইবার, সব short subscriber, long video subscriber নেই, শর্ট ভিডিওর। সেজন্য মনে করেন যে একটু লাইভে জয়েন হয়ে কম। দুইজন তো আছেই, দুই ভাই দেখতেছে, যে দুই ভাই আছে, দুই ভাই রোবট না কম্পিউটার আল্লাহ জানে, কম্পিউটারে দেখতেছে। ভাইরা কম্পিউটার ভাইরা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আছি আছি আপনাদের সাথে আছি। islamic channel ভাইয়া, islamic channel, islamic channel. যে তিনজন দেখতেছেন, তিনজন কাকে একটু একটু শোনাই ইসলাম সম্পর্কে। আপনারা জানেন যে আপনারা অনেকে জানেন না যে ইসলামের সর্ব সবচেয়ে বড় পাপ কোনটা। ইসলামের সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে ও কি জীবনে জান্নাতে যেতে পারবে না। ও যত কালেমা পড়ে মারা যাক, কিন্তু মৃত্যুর আগে যদি সে তাওবা করে তাহলে সে জান্নাতে যাবে। আল্লাহ শিরককারীকে পছন্দ করেন না। যারা শিরক করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ বলেছেন, ও মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে সে তার জন্য জান্নাত হারাম, সে জান্নাতে যেতে পারবে না। সো ভাই শিরক করবেন না। যদি শিরক না করে মারা যান তাহলে এক সময় হোক আল্লাহ তাআলা জাহান্নাম থেকে জান্নাতে দিবে। অতএব কেউ শিরক করবেন না। শিরকের পাপ আল্লাহ তাআলা মাফ করে না।
শিরক ব্যতীত যে কোনো গুনাহ আল্লাহ মাফ করবে। না, জাহান্নামে থাকার পরেও এক সময় জান্নাতে যাবেন যদি শিরক না করে মারা যান। এই জন্য শিরক সম্পর্কে এ টু জেড জানবেন, যেগুলা বড় বড় শিরক ওইগুলা সম্পর্কে এ টু জেড জানবেন। অনেক তাবলিগের হুজুর বলে যে সরিষা পরিমাণ ইমান থাকলে জান্নাতে যাবে, এটা ভুল কথা ভাই। কিন্তু সাথে একটা অ্যাড করতে হবে যে সরিষা পরিমাণ ইমান থাকলে জান্নাতে যাবে ঠিক আছে, কিন্তু শিরক না করে যদি মারা যায় তাহলে। এটাই আর কি। গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তো গুরুত্বপূর্ণ কোনো আলোচনা বলা হচ্ছে না, কেউ নাই, কেউ নাই, কিভাবে কথা বলবেন, কার সাথে কথা বলবেন, ভূতের সাথে? আরে লাইভে কত জনকারে কত লাইভ করলে অনেকজন আসে দেখতে, কে আমার লাইভে কেউ নাই, এক বান্দা জিরো বান্দা। ভাই কে কোথা থেকে দেখতেছেন ভাই? এক ভাই টাঙ্গাইল থেকে দেখতেছে ভাই, একটু কমেন্ট করে যান ভাই। কার বাসা কোথায়, কার বাসা কোথায় একটু কমেন্ট করে যান ভাই। কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। একটা কমেন্ট করলে তো হাত ব্যথা করবে না ভাই, একটা কমেন্ট করেন, আইডি রিচটা ফিরে আসুক, কমেন্ট করেন। কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। শুধু এক ভাই কমেন্ট করছে, আর কেউ করে নাই। দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ভাই। এক লাইক দিছে পাঁচজনে পাঁচটা, পাঁচজনে পাঁচটা লাইক দিচ্ছে।
ভাই কোথা থেকে দেখতেছেন? এ বড় ভাইরা, দুই হাজার সাবস্ক্রাইবার দুইজন দেখতেছে। যারা সাবস্ক্রাইব করছে তারা রোবট। সাবস্ক্রাইবার দুইজন দেখতেছে। হুম আচ্ছা, সবাই ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন। লাইভ লাইভ থেকে বিদায় নিব। লাইভে রিচ নাই, লাইভে কেউ থাকতে চায় না, কথা বলতে চায় না, কমেন্ট করে না। লাইভ করে তো লাভ নাই। পরে আসবো প্রতিদিন, এখন একটু একটু করে লাইভ করতে হবে, একটু রিচটা ফিরাই আনতে হবে। দেখি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।